এই গাছের ধারে জন্ম আমাদের, কাটার কথা শুনে জড়িয়ে ধরে কেঁদেছিলাম, এখন গাছ মরে যাচ্ছে, কাটার দরকার, বলছেন স্থানীয়রা।
এই গাছের ধারেই জন্ম আমাদের। কাটার কথা শুনে জড়িয়ে ধরে কেঁদেছিলাম। আজ সেই গাছ মরে যাচ্ছে, এখন কাটার দরকার। এ কথাই বলছেন যশোর রোড লাগোয়ার বাসিন্দারা।
গাছগুলো আমরা দেখছি, গাছগুলো যখন ভালো ছিল তখন মনে হচ্ছিল যে গাছগুলো জড়াইয়ে ধরে কাঁদি আমরা। হ্যাঁ, যখন কাটার কথা বলেছিল তখন মনে হচ্ছে গাছগুলো কাটলে খুব অসুবিধা আমাদের, কাঁদবো আমরা। আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছিলো গাছ কাটার কথা শুনে। আর সেই গাছ যখন মরা আরম্ভ করেছে, এখন তো কাটারই দরকার। এই গাছগুলো না কাটলে তো হবে না, আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে চলতে, এই স্কুলে নিয়ে যাই নাতি ফাতি। তা এই গাছগুলো না কাটলে আমার পথের সামনে গাছ শুকোয় রয়েছে এগুলো। আর ছোটোবেলায় দেখেছি এই রাস্তা দিয়ে যখন গাড়ি গেছে রাত্রি, গোয়ার ভিতর দিয়ে গাড়ি যাচ্ছে, কতটা আনন্দ। আমাদের যশোর রোডের ধারে বাড়ি, আমাদের গৌরব, কিন্তু সেইটা এখন না কাটলেই হবে না। এই
প্রসঙ্গত, গত বুধবার বনগাঁ কালুপুর এলাকায় যশোহর রোডের ধারে উপড়ে পড়ে প্রাচীন একটি শিরীষ গাছ। গাছ পড়ে এলাকার বাসিন্দা পীযূষ মহন্তর দোকান ও বাড়ির ওপর। সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয় তার দোকান ও বাড়ি। বরাত জোরে প্রাণে রক্ষা পান পরিবারের সদস্যরা। ঘটনায় যশোর রোডের মতো গুরুত্বপূর্ণ সড়কের বেশ খানিকটা অংশ ধসে গিয়েছে। বনগাঁ থানার পক্ষ থেকে দুর্ঘটনা এড়াতে এলাকায় পুলিশের ব্যবস্থা করা হয়েছে। কর্তব্যরত পুলিশ কর্মীরা সতর্কতার সাথে যানবাহন পার করাচ্ছেন। পীযূষের বাবা বিনয় বলেন, আমফানের সময় গাছ পড়ে বাড়িঘর সব ভেঙে গিয়েছিল। কষ্ট করে তিল তিল করে বাড়ি আবার বানিয়েছিলাম। গত বছর থেকে এই গাছের ডাল কাটার জন্য দপ্তরে লিখিত দিয়েছি, আবার সব শেষ হয়ে গেল।
তাও সরকার পাশে দাঁড়াইছিল না। তারপরে যাই হোক কিছু করেছিলাম। এই গাছটা 24-এ আমার দরখাস্ত করা ছিল পিডব্লিউতে, এই পর্যন্ত আমার গাছের কোনো ডালপালাও কিছু কাটিনি। আজকে পিডব্লিউর লোকের সামনেই আমার ঘর বাড়ি সব নিয়ে নিল। আমার তো আর বাস করার কোনো জায়গা নেই।
জানা গেছে, গতকাল এই ঘটনার পর এদিন সকালে এলাকায় গাছ কাটার কাজ শুরু হয়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এলাকায় অনেক গাছ এখনো বিপজ্জনক অবস্থায় রয়েছে। প্রশাসনের কাছে অনুরোধ, দ্রুত বিপজ্জনক গাছ চিহ্নিত করে সেগুলি কাটার ব্যবস্থা করা হোক, তাহলে দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাবে সাধারণ মানুষ।
এই গাছের বয়স 200-250 বছর। আমরা আশপাশে থাকি, ঘর বাড়ি সব আছে। এইবার গাছ সব ঝুঁকে পড়েছে। ঝুঁকে পড়ার পরে এখানে যত লোকজন আছে, আমাদের তো খুব অসুবিধে আছে স্যার। এইবার এই সবগুলো সবার দেখতে হবে। যত গাছ আছে দুই সাইডে ঝুঁকে পড়েছে। আমারও পাশে একটা বাড়ি আছে, গাছ সব ঝুঁকে রয়েছে। কোনোদিন যদি পড়ে আমার বাড়িটা ভাঙা পড়ে যাবে।
এখান থেকে গোলা পর্যন্ত আর শুকনো গাছ তো সব শুকিয়ে গেছে। কি চাইছি আমরা? চাইছি এই গাছগুলো আমাদের থাকবে না, নতুন করে গাছ লাগাক।
সব্যসাচী ভট্টাচার্যের সাথে সোমনাথ মজুমদারের report, News no man's land, Bongaon.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।